ফেসবুক ফ্রেন্ডকে ফেসবুক থেকে কিভাবে ব্লক করে। তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের ফেসবুক ফ্রেন্ডকে ফেসবুক থেকে ব্লক করতে চান, যেন সেই ফ্রেন্ডস আর আপনার কোনো পোস্ট বা আপনার সাথে কোনো রকমই কন্ট্যাক্ট করতে না পারে, তো যদি আপনার ফেসবুকে কোনো ফ্রেন্ডসকে ব্লক করতে চান তাহলে আপনার একদম সঠিক ভিডিওতে এসেছেন। জাস্ট আপনার আজকের ভিডিওকে স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখুন। ভিডিওকে আপনি শেষ পর্যন্ত দেখলে খুব সহজেই মাত্র এক মিনিটের মধ্যেই আপনারা ফেসবুকে কোনো ফ্রেন্ডকে ব্লক করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সব ফার্স্ট আপনারা ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। তো ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপরে এখানে ফ্রেন্ডস অপশন থাকবে, তো এখানে ক্লিক করবেন। তো এই অপশনতে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে নিচে দেখতে পাবেন কারা কারা আপনাকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। কনফার্মে ক্লিক করলে কিন্তু তারা আপনার ফ্রেন্ডস হয়ে যাবে। তো উপরেই দেখতে পাবেন your friends, তো ইয়োর ফ্রেন্ডসে ক্লিক করবেন। ইয়োর ফ্রেন্ডসের মধ্যে আপনার যতগুলো ফেসবুক ফ্রেন্ড আছে সব ফেসবুক ফ্রেন্ডকে দেখতে পাবেন। ওকে, তো এখানে আপনার লিস্টগুলো দেখতে পাবেন। তো যদি আপনাদের ফেসবুকে অনেক বেশি ফ্রেন্ডস থাকে তাহলে কিন্তু এইভাবে খুঁজতে অনেক সময় লাগবে। এর জন্যই উপরে সার্চ বার দেওয়া আছে। তো সেই সার্চ বারে সেই ফ্রেন্ডসের নাম সার্চ করবেন, তাহলেই চলে আসবে। ওকে, তো এখান থেকে আমি একটা আমার ফ্রেন্ডসকে সার্চ করে সেই ফ্রেন্ডসটাকে বের করে তাকে ব্লক করবো। তো এখানে আপনাদের সেই ফ্রেন্ডসটার যেই নাম আছে ফেসবুকে, ফেসবুকে যেভাবে নামটা আছে সেইভাবে সার্চ করতে হবে। ওকে, অন্য নামে সার্চ করলে হবে না। ফেসবুক প্রোফাইলে সেই ফ্রেন্ডসের যেটাই নাম সেই নামটা সার্চ করতে হবে। ওকে, তো এখানে সার্চ করবেন নামটা। তো নামটা লেখার পরেই সেই ফ্রেন্ডসটা চলে আসবে। তো সেই ফ্রেন্ডসটার প্রোফাইলের সাইডে তো এখানে দেখতে পাচ্ছেন বুবাইরা নামে তিনটা আছে। তো আমি এটাকে ব্লক করব। তো এই যে নামটা দেখছেন এটার সাইডে কিন্তু একটা থ্রি ডট আছে। তো আপনারা দেখতে পান আপনাদের যে ফ্রেন্ডস, সেই ফ্রেন্ডসটার প্রোফাইলে এই সাইডে একটা থ্রি ডট থাকবে। তো সেই থ্রি ডটে ক্লিক করবেন। ওকে, থ্রি ডটে ক্লিক করার পর আপনারা এরকম কয়েকটা অপশন দেখতে পাবেন, যেখানে দেখতে পাবেন প্রথমে মেসেজ থাকবে, তারপর সেই প্রোফাইলের নাম থাকবে, তারপর আনফলো সেই প্রোফাইলের নাম, তারপর ব্লক সেই প্রোফাইলের নাম থাকবে। তো আমরা ব্লক করব, তার জন্য ব্লকে ক্লিক করবেন। আর নিচে দেখুন সেই প্রোফাইলের নাম থাকবে Bubai won't be able to see you or contact you on Facebook. তো একবার ব্লক করলে সে আপনাকে ফেসবুকে দেখতে পাবে না আর আপনাকে ফেসবুকে কোনো রকম কন্ট্যাক্ট করতে পারবে না। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এরকম একটি ব্লকের পপ আসবে। তো এই যে ব্লক লেখাটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই কিন্তু সেই ফ্রেন্ডসটি আপনার ফেসবুক থেকে ব্লক হয়ে যাবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন সেই ফ্রেন্ডসটা কিন্তু এখন রিমুভ হয়ে গেছে আর আমার ফ্রেন্ড লিস্টে নেই। তো ফ্রেন্ডস, আশা করি আজকে ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।